যারা বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড দু হাজার চব্বিশের পরীক্ষার জন্য রেজিস্ট্রেশন করে নিয়েছো বা যারা করনি এখনও, তাদের বারোই মে পর্যন্ত ডেট এক্সটেনশন করা হয়েছে, তারা করে নেবে। তো তাদের জন্য প্রিপারেশনের এটা ভিডিও। আমার চ্যানেলে অলরেডি অনেক ভিডিও দেওয়া রয়েছে, প্লেলিস্টে গেলেই তোমরা কিন্তু সেই ভিডিওগুলো পেয়ে যাবে, তো সেগুলো দেখে নিও। আমি সেই ভিডিওগুলো কিন্তু আর রিপিট করবো না, আজকে নতুন কিছু দিচ্ছি। দেখো, ক্লাস এইটের ভৌতবিজ্ঞানের অধ্যায় মৌল, যৌগ ও রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টার থেকে কয়েকটা এমসিকিউ এর কোশ্চেন এবং অ্যান্সার দিচ্ছি, দেখে নাও। প্রথম প্রশ্ন, অনুঘটককে গুঁড়ো করে ব্যবহার করা সুবিধাজনক কেন? তিনটে অপশন রয়েছে, এক নম্বর ক্ষেত্রফল বৃদ্ধি পায়, দু নম্বর আয়তন বৃদ্ধি পায়, তিন নম্বর কোনোটাই নয়। উত্তর হবে এ নম্বর অপশন, ক্ষেত্রফল বৃদ্ধি পায়। দু নম্বর প্রশ্ন, খাবার সোডা ও টার্টারিক অ্যাসিড মিশিয়ে তাতে জল যোগ করলে কোন গ্যাস উৎপন্ন হয়? তিনটে option, carbon monoxide, carbon dioxide, কোনোটিই নয়। উত্তর হবে বি নম্বর অপশন, কার্বন ডাইঅক্সাইড। তিন নম্বর, অ্যামোনিয়ার জলীয় দ্রবণে ফেনলফথ্যালিন যোগ করলে দ্রবণের বর্ণ কি হয়? হলুদ, নীল না গোলাপি? উত্তর হবে সি নম্বর অপশন, গোলাপি। চার নম্বর, সিইউও প্লাস এইচ টু এর থেকে বিক্রিয়া করে হলো C U plus H two O, বিক্রিয়াটিতে কোনটি জারক ও কোনটি বিজারক দ্রব্য? তিনটে অপশন রয়েছে। এই প্রশ্নগুলোর উত্তর আমি কিন্তু ব্যাখ্যাসহ এর আগে ভিডিও দিয়েছি, তোমরা ওই প্লে লিস্ট থেকে খুঁজে নিও যে জারক বিজারক কী করে বের করতে হয়, তার ভিডিও দেওয়া রয়েছে পরিষ্কারভাবে। তো আমি আবারও দিতে পারি, তো এখন তোমরা যদি দেখতে চাও ওখান থেকে দেখে নিও। তো তিনটে অপশন, এ নম্বর জারক দ্রব্য এইচ টু, বিজারক দ্রব্য সিইউও, বি নম্বর জারক দ্রব্য সিইউও, বিজারক দ্রব্য এইচ টু, আর সি নম্বর জারক দ্রব্য সিইউ, বিজারক দ্রব্য এইচ টু। উত্তর হবে বি নম্বর অপশন, জারক দ্রব্য সিইউও, বিজারক দ্রব্য এইচ টু। পাঁচ নম্বর, একটি তরল জারক পদার্থের নাম বলো। তিনটে অপশন, গাঢ় H two S O four, H C L, H N O three. উত্তর হবে এ নম্বর অপশন, গাঢ় H two S O four. ছ নম্বর, বিজারণে মৌলের যোজ্যতার কি পরিবর্তন ঘটে? এ নম্বর যোজ্যতা বৃদ্ধি পায়, বি নম্বর যোজ্যতা হ্রাস পায়, সি নম্বর যোজ্যতা অপরিবর্তনীয় থাকে। উত্তর হবে বি নম্বর অপশন, যোজ্যতা হ্রাস পায়। সাত নম্বর, অক্সিজেনের সংযোগে বিজারণ ঘটেছে এমন একটি যৌগের সংকেত লেখো। A F two O, B C O, C P two O five. উত্তর হবে এ নম্বর অপশন এফ টু ও। আট নম্বর প্রশ্ন, সালফিউরিক অ্যাসিডের শিল্প প্রস্তুতিতে ব্যবহৃত অনুঘটক হল A F two O three, B V two O five, C P two O five. উত্তর হবে বি নম্বর option V two O five. নয় নম্বর, নাইট্রোজেন থেকে অ্যামোনিয়া প্রস্তুতিতে ব্যবহৃত অনুঘটক হল এ পিতল চূর্ণ, বি অ্যালুমিনিয়াম চূর্ণ, সি লৌহ চূর্ণ। উত্তর হবে সি লৌহ চূর্ণ।
দশ নম্বর প্রশ্ন, খাবার সোডার রাসায়নিক নাম হলো, তিনটা option, A number sodium carbonate, B number sodium bicarbonate, C number sodium chloride. উত্তর হবে বি নম্বর অপশন সোডিয়াম বাইকার্বনেট। তাহলে এই ভিডিওতে এই দশটা কোশ্চেনই থাকবে। নেক্সট ভিডিওতে আমি জীবন বিজ্ঞান ও গণিতের কিছু প্রশ্ন উত্তর দেব। তো ভিডিওগুলো দেখতে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও।